বাপরে, থাই বেরোনো হট নাগিন রূপে ফিরলেন মৌনি রয়। এদিকে শ্রদ্ধা কাপুরের লুক নিয়ে হচ্ছে দারুণ চর্চা, দাম শুনলে অবাক হবেন আপনারা। এদিকে আবার পালক তিওয়ারির হটনেস যেন উপসে পড়ছে জিকিউ এর নতুন অ্যাওয়ার্ড শোতে। এই অ্যাওয়ার্ড শোতে কারা কারা গতকালকে রাতে এলেন এবং কি পরে এসেছিলেন, চলুন আজকে সেই নিয়েই আপনাদের একটা ভিডিও দেওয়া যাক। প্রথমে আসতে দেখতে পাওয়া যায় বলিউডের জনপ্রিয় নাগিন খ্যাত অভিনেত্রী মৌনি রয়। একটা সুন্দর আউটফিট পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের এই নাগিন কন্যা অভিনেত্রী। তবে তার থাই বেরোনো লুক নিয়ে অনেকেই কটাক্ষ করেছেন অভিনেত্রীকে, অনেকেই তাকে অনেক বাজে কথা বলেছেন। এদিকে হাজির হয়েছিলেন এই অনুষ্ঠানে অভিনেত্রী পলক তিওয়ারি। শ্বেতা তিওয়ারির মেয়ে পলক তিওয়ারিকে ভীষণ হট লুকেই দেখতে পাওয়া গেল এই অনুষ্ঠানে হাজির হতে। কালো এবং সাদার মিশলে তৈরি একটি গাউন পরে এসেছিলেন অনুষ্ঠানে, যেটির দাম তিন হাজার রুপি। অন্যদিকে যেই ব্যাগটি তিনি এনেছিলেন তার দাম আটত্রিশ হাজার।
হাজার রুপি।
অনুষ্ঠানে তাক লাগিয়ে দিয়েছিল সকলকে বলিউডের স্ত্রী অভিনেত্রী শ্রদ্ধা কাপুর। কালো রঙের একটা ওয়েস্টার্ন পরে এই অনুষ্ঠানে এসেছিলেন অভিনেত্রী। তার এই ওয়েস্টার্ন ড্রেসের দাম এক লক্ষ ষাট হাজার রুপির কাছাকাছি। অন্যদিকে তার এই ছোট্ট ব্যাগটির মূল্য নাকি তিন লাখেরও বেশি পরিমাণ টাকা। জিকিউ অ্যাওয়ার্ডস নাইটে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের আরেক ডিভা তথা আইটেম গার্ল খ্যাত অভিনেত্রী নোরা ফাতেহিকে। কালো রঙের একেবারে আলাদা ধরনের ওয়েস্টার্ন পোশাক পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের ডান্সিং ডিভা এই নোরা ফাতেহিকে। তার হাতে একটি ডায়মন্ডের রিং এবং কানে ডায়মন্ডের দুল পরে দেখতে পাওয়া গিয়েছে কিন্তু। অন্যদিকে অনুষ্ঠানে হাজির হয়েছিল পাঞ্জাবি মুন্ডা অভিনেতা ভিকি কৌশল।
ফুল
ব্ল্যাক কালারের একটি কোট প্যান্ট পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের জনপ্রিয় এই অভিনেতা ভিকি কৌশল। কালো রঙের শুতে আলাদাভাবেই চার্ম ছড়িয়েছে অভিনেতা। অন্যদিকে কালো রঙের একটা সানগ্লাসও দেখতে পাওয়া গিয়েছে অভিনেতার চোখে। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের নবাগত জনপ্রিয় অভিনেত্রী তৃপ্তি।
ডিমরি।
ডিজাইনার স্ট্রেপলেস একটা গাউন পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের এই জনপ্রিয় অভিনেত্রী তৃপ্তি দিমরি। ভুলভুলাইয়া থ্রির পর আরও বেশি ক্রেজে উঠেছেন জনপ্রিয় এই অভিনেত্রী তৃপ্তি দিমরি। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী জর্জিয়া। কালো রঙের একটা বোল্ড ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জর্জিয়া। জর্জিয়ার এই পোশাক নিয়ে হয়েছে নানান চর্চা। আরবাজের সঙ্গে সম্পর্কে থাকাকালীনও তার হটনেস নিয়ে হতো চর্চা। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন আরেক জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ান। সাদা রঙের এই স্যুট পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ানকে। কার্তিক আরিয়ানকে এই লুকে দারুণ মানিয়েছিল বলে দাবি করেছেন নেটিজনদের একাংশ। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের আরেক জনপ্রিয় অভিনেত্রী মেধা শঙ্কর। টুয়েলভ ফেল করার পরে যেন আরও একটু বেশি ক্রেজ এবং জনপ্রিয়তা পেয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রী মেধা শঙ্কর। একটি সুন্দর আউটফিট পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তিনি। তার ড্রেসটিই বেশি সুন্দর হয়েছে বলে দাবি করেছেন অনেকেই। সো ভিউয়ার্স, এই সমস্ত তারকাদের মধ্যে কার পোশাক আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.